আজকে আমি আপনাদের দেখাবো ডিজিটাল ওয়েট মেশিনের calibration কিভাবে করতে হয়। এখানে যে ওয়েট সেলটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নতুন। তো এই নতুন ওয়েট সেল লাগানোর পরে কিন্তু আমাকে calibration করতে হয়। তো calibration কিভাবে করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো এইটায় যে ওয়েট সেলটা রয়েছে এটা আপনাকে মানে এই ওয়েট সেলটায় দুশো কেজি পর্যন্ত ও ওজন নিতে পারবে। তো এইটা ছিল আগের ওয়েট সেল, আর আমি এখানে পরিবর্তন করে নতুন একটা ওয়েট সেল লাগাইছি, যার জন্য আমাকে calibration করতে হয়। তো সিম্পল একটা ভিডিওতে দেখে নিন কিভাবে calibration করতে হয়। তো এখানে দেখেন নতুন একটা ওয়েট সেল আমি এখানে দিয়ে দিয়েছি। তো ওয়েট সেলটা কেজিতে কিন্তু অনেকটা বেশি কম দেখাচ্ছে, ঠিক আছে, অনেক সময় বেশি দেখাচ্ছে, বেশি দেখাচ্ছে ওজন দিলে দুই কেজি দিলে দুই কেজি আপ হয়ে যাচ্ছে, ঠিকঠাক মতো ওজন দিচ্ছে না। তো এইটা হচ্ছে মডেল নাম্বার, অর্থাৎ এই যে হচ্ছে সিটি সিটি ওয়েট সেল মানে ওয়েট মেশিন। তো আর এটা হচ্ছে সার্কিট বা মাদারবোর্ড, এটার ওখানে কিন্তু এর ব্যাচ নাম্বার বা মডেল নাম্বারটা রয়েছে। তো এটা কীভাবে সে এইটা কিভাবে আপনারা calibration করবেন, এই মডেলের যদি হয়ে থাকে, কেউ যদি পিন কোড বা পাসওয়ার্ড পরিবর্তন না করে থাকে, তাহলে এই একটা ভিডিও দেখে আপনারা এই সিটি ওয়ে সিটি ওয়েট মেশিনের আপনারা কিন্তু calibration করতে পারবেন। তো সেইটাই আপনারা দেখে নিন।
আজকে যে কোডটা আপনাদের অ্যাপ্লাই করে দেখাবো, এই কোডটা কিন্তু শুধুমাত্র এই মেশিনের জন্য, অর্থাৎ এই ডিজিটাল ওয়েট মেশিনের জন্য প্রযোজ্য। অন্য ওয়েট সেলে হতেও পারে, নাও হতে পারে। আপনারা দিয়ে দেখতে পারেন। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, দেখি যে কিভাবে আমি এটার ওয়েট সেলটা আমি অ্যাডজাস্ট করি।
অন করবো। এটা দুই কেজি, তাই দেখ দুই কেজি
এটা দে, এটা দে, নিচে দে, দেখা লাগবে, দেখা যাচ্ছে দুই কেজি।
দুই কেজি দেখাইছিস
ও লেখা অত বড় বড় লেখা না,
মাঝখানে একটু মাঝখানে
কত দেখাচ্ছে। যে আমারও একটা মাপি, রে সরা রে সরা, আমারও দেখাবে আশি কেজি হয়ে গেছি, ছিয়াত্তর কেজি ওজনের মতো আশি কেজি গেছি। ব্যাস এবারই কর, কোড মার, বন্ধ কর একবার।
হ্যাঁ
আর তুমি আগে কি ভোল্টেজ দাও আগে।
ওর এই AC
One double six point nine nine P F.
এখানে calibration টা করার জন্য যে কোডটা আমি অ্যাপ্লাই করেছি one double six point nine nine tray, তো এটা দেওয়ার পরে কিন্তু আমার এখানে কিন্তু কোডটা নিয়ে নিয়েছে। এবার কোডটা অ্যাপ্লাই করার পরে আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটা বাটখারা আপনার ওয়েট সেলের উপর দিতে হবে। তো আমি দুই কেজি একটা ওজনের একটা পোড়েন দিয়ে দিব বাটখারা। তো এইটা আপনার দুই কেজি, এক কেজি পারেন, দশ কেজি পারেন, বিশ কেজি পারেন, যাই পারেন না কেন একদম নির্দিষ্ট পরিমাণে সেটা দিয়ে আপনি এটার calibration টা করবেন। দেখেন এরপরে আমি কি করি, এখানে দুই কেজি ওজনের একটা পোড়েন এখানে আমি রাখবো। দেখতে পাচ্ছেন, দেখেন এখানে একটা পোড়েন কিন্তু আমি এখানে রেখে দিলাম। এবার আমাকে ট্রেতে চাপ দিতে হবে। এখানে এই যে যে ট্রে আছে এখানে চাপ দেওয়ার পরে আমাকে এখানে দেখাতে হবে যে কত কেজি এটা ওজন নিতে পারে।
এবার কত দেবে?
তো সেটাই আমি অ্যাপ্লাই করে দিব টু ডাবল জিরো, অর্থাৎ দুইশো কেজি ওজন নিতে পারবে।
মানে বলে দুই হাজার দেন।
অনেক সময় এখানে দুশো দুশো দিয়ে রাখছি, এখানে দুই হাজারও দেওয়া লাগে। হ্যাঁ, তো এটা যেহেতু দুশোতে হচ্ছে, আপনারা দেখবেন এখানে কত দেওয়া লাগে, ক্যালকুলেশন করে নেবেন। তারপর আবার ট্রেতে দিতে হবে। দুশো দেওয়ার পরে এখানে দেখাচ্ছে আমার এখানে দুশো কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। আর কেজিতে আপনার কতটা হেরফের দেখাবে সেটাও দেখাচ্ছে, দুই থেকে তিন গ্রামের মতো হেরফের দেখাবে। এরপর আপনাকে যেটা করতে হবে, আবার আপনাকে ট্রেতে চাপ দিতে হবে। ট্রেতে চাপ দেওয়ার পরে দেখেন কেজিতে আপনার দুই থেকে তিন গ্রামের মতো হেরফের দেখাচ্ছে। এখানে টোটাল এই যে এখানে তিন তিন গ্রামের মতো হেরফের দেখাবে, ভেরিয়েশন দেখাবে। তো এটা দেওয়ার পরে আপনাকে আরেকবার ট্রেতে চাপ দিয়ে এটা সেভ করে নিতে হবে।
কতই দেখাবে তাই দেখাবে, তিন দেখাবে, দুই কেজিতে তিন দেখাবে।
এখানে দেখেন কেজিতে কতটা হেরফের দেখাবে, অর্থাৎ কত গ্রামের, সেটা কিন্তু এখানে নির্দেশ নির্দেশ করে দিচ্ছে।
মানে তিন গ্রাম আপ।
দেখেন ট্রেতে চাপ দিলাম, সেভ হয়ে গেল। এবার অফ করব।
তো
এবার ওই বাটখারাটা আমি এখান থেকে সরিয়ে নেব, পয়েন্টটা দুই কেজি ওজনে, আবার অন করব। ব্যাস, অন করার পরে আমি আবার ওই ওজনটা দিয়ে দেখব।
হুম, এবার দে।
দেখেন এখানে দুই কেজি দেখাচ্ছে। তো আমি কিন্তু ওই বাটখারা দিয়ে আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে calibration করতে হয়। যদি বুঝতে কোনো সমস্যা হয় এই ভিডিওতে এই মডেলের কোনো স্কেলার বোর্ডে মানে calibration করতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি যতদূর জানি এতদূর আপনাদের দেখানোর চেষ্টা করব।
ওই যে আমি নিজে উঠি।
আর দেখেন এখানে আমি নিজের ওয়েটটা একটু মেপে দেখাচ্ছি। আগের বার আমার যেটা দেখাইছিল এবার কিন্তু আমার নির্দিষ্ট পরিমাণে আমার ওয়েটটা কিন্তু এখানে ঠিকঠাক দেখাচ্ছে। আমার কাছে এই calibration টা করতে একজন ইউটিউবার আমার কাছে তিন থেকে চারশো টাকার মতো চাইছিল। যাই হোক, আমি তাকে টাকাটা দিইনি। যাই হোক, আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপরও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।